প্রিয় ছাত্রছাত্রী, আজ আমার আলোচনার বিষয়বস্তু নবম শ্রেণীর সেকেন্ড summative পরীক্ষার কবিতা আকাশের সাতটি তারা, লেখক জীবনানন্দ দাশ। জীবনানন্দ সম্বন্ধে বলা হয় রবীন্দ্রনাথের পরবর্তী বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ। বাংলা কাব্যকে তিনি বিষয় ও নির্মাণে অভিনবত্ব দান করেছেন। কবি জীবনানন্দ দাশ সম্পর্কে বুদ্ধদেব বসু বলেছিলেন, আমাদের আধুনিক কবিদের মধ্যে জীবনানন্দ দাশ সবচেয়ে নির্জন, সবচেয়ে স্বতন্ত্র। সত্যি কথা কতটা যুক্তিযুক্ত তা বোঝা যায় জীবনানন্দের বিভিন্ন কাব্যগ্রন্থগুলি পাঠ করলে। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে ঝরা পালক তার প্রথম কাব্যগ্রন্থ, এছাড়া ধূসর পাণ্ডুলিপি, মহাপৃথিবী, বনলতা সেন, রূপসী বাংলা, সাতটি তারার তিমির প্রভৃতি। তা আজ যেটি আলোচনা করতে এসেছি আকাশে সাতটি তারা কবিতা, সেই কবিতার মূল কাব্যগ্রন্থ রূপসী বাংলা। রূপসী বাংলা কাব্যগ্রন্থের ছ নম্বর কবিতা আমাদের আলোচ্য আকাশে সাতটি তারা কবিতা। প্রথমে কবিতাটির বিষয়বস্তু তোমাদের বলে দিই। বলা হচ্ছে আকাশে সাতটি তারা কবিতার মধ্যে কবি জীবনানন্দ দাশ তার বাংলাদেশকেই গভীরভাবে ভালোবেসেছেন। যে রবীন্দ্রনাথ গ্রাম ছাড়া রাঙামাটির পথ ধরে হেঁটেছিলেন, সেই বাংলার বুকে কবি তার স্বপ্নের পৃথিবীকে খুঁজেছেন। রূপকথার অলীক মায়ার জগৎ এই বাংলাদেশের মধ্যেই তিনি দেখেছিলেন। কবিতার শুরুতেই কবি প্রকৃতির এক অনুপম চিত্র তুলে ধরেছেন। তখন সবে সূর্য ডুবে গেছে, মেঘের রং কামরাঙা ফলের মতো লাল, সন্ধ্যা নেমে এসেছে পল্লী বাংলার বুকে। প্রতি গৃহে তখন সাজের বাতি জ্বলে উঠেছে, ভেসে আসছে মঙ্গল আরতির ঘণ্টা। কবি লিখেছেন, বাংলার নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। রূপসী বাংলার আম, জাম, কাঁঠাল, হিজল এর অপূর্ব ছবি এই কবিতায় উঠে এসেছে। এই বাংলার বুকেই দেখা যায় নরম ধানের গন্ধ, পাওয়া যায় কলমির ঘ্রাণ কিংবা চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। কিশোরীর চাল ধোয়া ভিজে হাতের কথা জীবনানন্দ রূপসী বাংলা কাব্যের অন্য কবিতাতেও বলেছেন। কিশোরীর বুকে জমে থাকে কত ব্যথা, এই সব মিলিয়েই কবি বাংলার প্রাণকে দেখেন এবং উল্লসিত হন যখন আকাশে সাতটি তারা জোনাকির মতো চেয়ে থাকেন এবং কবিতা টের পান। অর্থাৎ কবি কবিতার মধ্য দিয়েই তিনি তার প্রকৃতি চেতনা, তার যে মনন ব্যাখ্যা করেছেন। এবার এই কবিতার মান তিন ও পাঁচের কী কী প্রশ্ন তোমরা রেডি করবা সেটা বলে দিচ্ছি। মান তিনের জন্য তোমাদের মোট ছয়টি প্রশ্ন রেখেছি। প্রশ্নগুলো দেখো। এক, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, এর তাৎপর্য বিশ্লেষণ করো। দুই, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, পংক্তিটি ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, কেশবতী কন্যা কাকে বলা হয়েছে, পংক্তির মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন? চার নম্বর প্রশ্ন, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, কেন দেখেনি বলে কবি মনে করেছেন? পাঁচ নম্বর প্রশ্ন, লাল লাল বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। ছ নম্বর প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ, কোন কোন জিনিসের মাঝে কবি বাংলার প্রাণ খুঁজেছেন উল্লেখ করো। মান পাঁচের যে প্রশ্নগুলো রেখেছি, অর্থাৎ তিনটে প্রশ্ন রেখেছি তোমাদের। প্রথম প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কবি বাংলা প্রকৃতির রূপময়তার যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। দু নম্বর প্রশ্ন, আলোচ্য কবিতায় কবি কী কী চিত্রকল্প ব্যবহার করেছেন তার বর্ণনা দাও। তিন নম্বর এবং শেষ প্রশ্ন, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি টের পাই, কবিতা অনুসারে কবির মননের ব্যাখ্যা করো বা মনন ব্যাখ্যা করো। এই কয়েকটি প্রশ্ন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো সবাই পরবর্তী বিভিন্ন ভিডিওগুলো দেখার জন্য। আজকে এই পর্যন্ত।